হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখতেই পারতেছো আমরা একটা নতুন ভিডিওতে চলে আসছি। ওই দেখো ওই দেখো আরেকটা আইতাছে আমার মারার লাইগা। আহারে মাইরাই ফেলছে। যাই হোক, আমরা দশ ওরা ছয়। মজা হচ্ছে প্রচুর, খেলা হচ্ছে প্রচুর। ওকে let's go, আবারও উপরে উঠে যাবো। এই তো সিঁড়ি চলে আসো মামা, চলে আসো জলদি মামু, সিঁড়ি মামু চলে আসো। ওকে সিঁড়ি মামু চলে আসছে। সো ইয়েস ইয়েস ইয়েস, আরেকবার আরেকবার। ওকে ওকে ডান ডান ডান, দৌড়া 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 পাগলা, দৌড়াতে হবে, প্রচুর দৌড়াতে হবে পাগলা, দাঁড়ালে হবে না। গাইজ এই দেখো এই দেখো এই দেখো প্রচুর খেলা হচ্ছে। ওকে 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 ব্রো, আমি পুরো একেবারে বন্দুক তাক কইরা রাখছি, মানে ও আসলেই মাইরা দিব। ওকে কই রে মামুর বেটারা, ভয় পেয়ে গেল নাকি? ইয়েস ডাইরেক্ট মাথায় মাইরা ফেলছি। দৌড়া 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 দৌড়া। ওকে আমিও খেলা শিখে গেছি, মজা লাগতেছে মামা, প্রচুর মজা লাগতেছে, খেলা শিখে গেছি এই জন্য। যাই হোক, কই রে কারে কারে মারতাছস? যাই হোক বন্ধুরা, চলো চলো চলো, সবগুলারে কেল্লা ফতে করতে হইব, আশা করি বুঝতেই পারতাছো। ওকে let's go, commando স্টাইলে আমি যাচ্ছি। ওকে জোস লাগতেছে দেখা। যাই হোক, আমার বন্ধু আছে ডান পাশে। আর ভিডিওটা কেমন লাগতেছে তোমাদের কাছে কমেন্ট করে জানাই দিও, বুঝছো? আমরা কিন্তু এই ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসছি। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। ওকে হ্যাঁ শালারে মারতে পারলাম না, যাই হোক লুকায় গেছে মনে হয়। যা কারেক্টারে মাইরা দিচ্ছি। চলো মামা চলো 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 চলো। ওকে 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 ওকে, ভুল করেও নিচে পড়বা না, প্রস্তুতি নিয়ে থাকতে হবে। সো ভিউয়ার দেখতেছি আমরা বারোটারে মারছি, তেরোটারে মাইরা দিচ্ছি, আলহামদুলিল্লাহ। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ও রে মাইরা দিছে রে শালা, আমার মাইরা দিছে। সো ওকে সমস্যা নাই, খেলা হচ্ছে, মজা হচ্ছে। আরো তিন মিনিট বাকি আছে, তিন মিনিটে আরো কুপামু। সিঁড়ি চলে আসুক, চলে এসেছে গাছ, চলে এসেছে চলে এসেছে। এই তো উঠে যাচ্ছি, উড়ে যাচ্ছি যে, উড়ে গেছি। দেখি কোনখানে মস্তান আসছে।
কিরে কিরে কিরে, কি শুরু করলি? আমার বন্ধুরে আমি পাইয়া গেছি, টিমমেট বন্ধুরে। চলো চলো চলো। ওকে, আমারে মারতাছে, সমস্যা নাই। বন্দুক শেষ হোক তোমার, তখন মারবো না। আরেকটা শুয়াই দিছি, মানে মাইরে ফেলছি আর কি। তো ওই দেখো, ওই দেখো, আইতাছে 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 আইতাছে। আহারে, মাইরা ফেলছে, সমস্যা নাই গাইস, মজা হচ্ছে প্রচুর। ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছে, আর এই ম্যাচটা আমরা জিতবো মনে হচ্ছে। ষোলো দশে খেলা হচ্ছে, সমস্যা নাই, আরো খেলা হবে ইনশাল্লাহ। আইতাছি মামু, তোমার মারার জন্য আইতাছি, don't worry, চলে আসছি। Head there, okay okay. So চলে আসছি ব্রো, চলে আসছি তোমার এলাকায়, চলে আসছি তোমাকে মারার জন্য। আবারও মাইরা ফেলছি, আবারও মারুম। ওকে ভিউয়ার, সবাই ভালো থাকো। যে তোমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই করে দেও, আশা করি সাবস্ক্রাইব কইরা সাপোর্ট করবা গাইস অলরেডি ইনশাআল্লাহ। So okay, let's go, because we are the end of our video. Tata, bye bye.